পুরানো সেকেন্ড হ্যান্ড ফ্রিজ রানিং কন্ডিশনে রয়েছে, আপনারা 1 বছরের গ্যারান্টি সহকারে এখানে পেয়ে যাবেন।
তাহলে কোনো সমস্যা হলে আমার কোম্পানির মিস্ত্রি গিয়ে আপনার কাজ করে দিয়ে আসবে।
একটা রয়েছে এখানে ডবল ডোর, এটা 275 লিটার গোদরেজের। এগুলো সব কন্ডিশন ভালোই আছে। এটা ওয়ার্লপুলের রয়েছে, এটাও রয়েছে, এটা ডবল ডোরের রয়েছে,
আমাদের হাফের চেয়ে কম দাম পাবে।
ভালো কন্ডিশনে, একদম সবগুলোই মিন কন্ডিশনে রয়েছে। স্যামসাং এর রয়েছে, এটাও A1 condition, কোনো জায়গায় সমস্যা নেই, আপনাকে একদম রেডি কন্ডিশন অবস্থাতেই দেওয়া হবে। নমস্কার বন্ধুরা, আমার জগৎ ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত। আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। আর কিছুদিন পরেই তীব্র গরম পড়বে, আর এখন তো জানেন প্রচুর গরম পড়ে। তো গরম পড়লেই দুটো জিনিসের আপনাদের চাহিদা হয়, সেটা হচ্ছে 1 নম্বর এসি এবং 2 নম্বর হলো ফ্রিজ। আমি আজকের আপনাদেরকে নিয়ে এসেছি একটি পুরানো ফ্রিজের দোকানে। আপনারা একেবারে কম দামে কিভাবে এখান থেকে গ্যারান্টি সমেত ফ্রিজ পাবেন আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, ভিডিওতে যাওয়া যাক। আপনার এখানে প্রচুর ফ্রিজ আছে, তো আপনারা কিভাবে ফ্রিজ বিক্রি করছেন, এটা নতুন না পুরানো ফ্রিজ আমাদেরকে যদি একটু বলেন।
না, আমাদের ফ্রিজ নতুন নয়, আমাদের সেকেন্ড সেলের ফ্রিজ, সেকেন্ড হ্যান্ড ফ্রিজ।
হুম হুম
আমি এই ব্যবসাটা বিগত 15 বছর করি।
হুম হুম হুম
এটা আমার সারা বছরের ব্যবসা, যে সিজন ওয়াইজ নয়, সারা বছরের ব্যবসা। 1 বছরের গ্যারান্টি দিয়ে আমরা ফ্রিজ দিই, কোনো কিছু হলে আমরা রিটার্ন করি।
এক বছরের গ্যারান্টি থাকে, মানে কম্প্রেসারেরও,
হ্যাঁ, 1 বছরের গ্যারান্টি। হ্যাঁ, টোটাল 1 বছরের গ্যারান্টি। এবং আপনার আমাদের এরকম সিস্টেম, ইলেকট্রিক ঠিক দিয়ে ফ্রিজ চালালে কোনো সমস্যা হলে আমার কোম্পানির মিস্ত্রি গিয়ে আপনার কাজ করে দিয়ে আসবে।
মানে ওখানে গিয়ে কাজ করে দিয়ে আসবে।
হ্যাঁ, কাজ করে দিয়ে আসবে। পৌঁছে দেওয়া দেই না, যেমন যে ফ্রিজগুলো অনেক দূরে যায়, ওই ফ্রিজগুলো লক্ষ্মীকান্তপুর থেকে স্টেশন থেকে ওখান থেকে ফ্রিজে বুক করলে ওই আপনার পৌঁছে যাবে।
হুম,
যে ভদ্রলোক কিনবে ওনাকে থাকতে হবে। লক্ষ্মীকান্তপুর স্টেশন থেকে ওখান থেকে বুক করলে আপনি যেখানে নিয়ে যাবেন সে স্টেশনে নামিয়ে দিলে ওটা, হ্যাঁ, ও নিয়ে সমস্যা নেই।
হ্যাঁ, নামিয়ে দেবে।
এইভাবে আমাদের ফ্রিজ যায়, এভাবে অনেক ফ্রিজ গিয়েছে আমাদের,
আচ্ছা আচ্ছা, মানে পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় আপনাদের পাঠা যায়।
কম বেশি আমাদের ফ্রিজ যায়।
আপনাদেরকে দেখিয়ে দিই ফার্স্ট টাইম যে কিরম কিরম ফ্রিজ আছে। এ দেখুন, এখানে প্রচুর ফ্রিজের কালেকশন আছে এবং আজকের দাদার কিছু কালেকশন বেরিয়ে গেছে, তার জন্য একটু কালেকশন কম আছে, কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো ফোন করবেন, আপনাদের পছন্দ মতো মডেল, কত লিটার আপনাদের লাগবে, সিঙ্গেল ডোর না ডবল ডোর, সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন।
খুলে দেখান না, প্রত্যেকটা ফ্রিজ খুলে দেখান, সব নিউ কন্ডিশন সব।
সব নিউ কন্ডিশন আছে আর 1 বছরের গ্যারান্টি পাবে। এদিকেও রয়েছে দেখুন, এদিকেও রয়েছে ফ্রিজ, এ দেখুন এদিকেও রয়েছে। তো দাদা আমাদেরকে খুলে খুলে একটা একটা করে দাম আপনাদেরকে বলবে। এখানেও রয়েছে দেখুন, এখানেও রয়েছে।
দেখুন,
ও একদম ইয়াং কন্ডিশন ফ্রিজ,
মানে চালু একদম কন্ডিশন পরিষ্কার করে দেখিয়ে দেবে।
এক চকচক ঝকঝক সব।
তো এই হয়েছে, এইটা একটা রয়েছে। আর রয়েছে এখানে দেখুন, এখানে ডবল ডোর। এটা কত লিটারের হবে দাদা?
ওটা 275।
275 লিটার গোদরেজের। এই দেখুন গোদরেজের। আর এই দেখুন এখানে এটা একটা সিঙ্গেল ডোর ডিপ ফ্রিজ রয়েছে। আর এখানে রয়েছে দেখুন, এগুলো সব কন্ডিশন ভালোই আছে। আচ্ছা,
আমাদের টোটালি এগুলো শোরুম আছে, এগুলো যাদবপুর, ধুলাগড়, এগুলো শোরুম আছে।
হুম হুম
এগুলো সেকেন্ড সেলের মাল, এই শোরুম থেকে আমাদের নেওয়া এবং ওদের সঙ্গে কথা আছে, কোনো মাল ডিস্টার্ব হলে ওরা সেটা করে দেবে।
হুম পুরোপুরি রানিং সবকিছুই আপনাকে, এবং তার সাথে আপনাকে 1 বছরের গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। একেবারে ভালো ভালো মডেল রয়েছে। এটা দেখুন ওয়ালপুলের, এটা ওয়ালপুলের রয়েছে। এ দেখুন এটাও রয়েছে, এটা ডবল ডোরের রয়েছে। প্রচুর ফ্রিজ রয়েছে। আপনারা গরম আর কিছুদিন পরেই তীব্র গরম পড়বে, আপনারা একেবারে কম দামে এগুলো নিতে পারেন। এবার আমাদেরকে দাম একটু বলুন দাদা।
দেখুন আমাদের তো সেকেন্ড হ্যান্ড মাল, যেমন কেনা তেমন বিক্রি।
হুম হুম
এবারে এখন এই মালটার দাম আছে 15,000 টাকা, কিন্তু এই মালটা যখন আবার যখন নেক্সট মাল আসবে ওটা আবার 2,000 কমতে পারে, 2,000 বাড়তে পারে, এটা হলো সিস্টেম।
হুম মানে লটে যেমন কিনবেন তেমন বিক্রি হবে।
হ্যাঁ, তেমন বিক্রি, তেমন বিক্রি।
আচ্ছা, এইটা কি রয়েছে এই মুহূর্তে? এগুলো নতুন কি দাম রয়েছে? আর
এই মালগুলো নতুন দাম এখন 33-34 হাজার টাকা দাম, ঠিক আছে?
দাম
আমাদের হাফের চেয়ে কম দাম পাবেন আপনি। যে মাল বাজার যে যেমন এই মালগুলো এখন 31,500 টাকা দাম, বাজার দাম, কিন্তু আমাদের কাছে পাবেন 11,000 12,000 টাকার ভিতরে পেয়ে যাবেন।
হুম হুম মোটামুটি এরকম পেয়ে যাবে।
হ্যাঁ, এরকম পেয়ে যাবেন। আবার যখন লটে যখন সিজনের সময় অনেক হাই কোয়ালিটি যখন এসে যাবে তখন আবার দাম বাড়বে, এটা হয়।
তো আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো দাদার সাথে আপনারা মোটামুটি আনুমানিক আপনাদের একটা দাম বললাম, কম বেশি হবে, আপনারা আসবেন দোকানে।
হ্যাঁ, এবার ছোট মালগুলো আছে 6,000 টাকাতে শুরু, 6,000 টাকাতে শুরু, আবার 12-13 হাজার টাকার ভিতরে ভালো ভালো মাল পাবেন এবং 1 বছরের গ্যারান্টিও দেবো।
হুম গ্যারান্টি সমেত। আচ্ছা, এইটা কি রয়েছে এইটা?
এই মালগুলো আপনার দাম আসবে আপনার ওই 9,000 টাকার ভিতরে।
আচ্ছা, এটা আরেকটু ছোট হয়েছে, এটা ভালো কন্ডিশনে, একদম সবগুলোই মিন কন্ডিশনে রয়েছে। মোটামুটি এটা কি দাম আসছে দাদা?
এই মালটার দাম আসছে আপনার 11-র ভিতরে দাম আসছে।
11-র ভিতরে দাম রয়েছে।
এইবারে এই যে মালগুলো আছে,
এই দেখুন এটাও রয়েছে, এটা
এই মালগুলো আপনার 6,500 টাকার ভিতরে আসবে।
৬,৫০০ টাকার ভিতরে আপনারা ফ্রিজ পেয়ে যাবেন, 1 বছরের গ্যারান্টি, A1 কন্ডিশনে ফ্রিজ পেয়ে যাবেন।
এ অন কন্ডিশনে মাল,
আর এটা এখানে রয়েছে, এটা স্যামসাং এর রয়েছে, স্যামসাং এর রয়েছে, এটাও A1 condition রয়েছে।
ওটা স্যামসাং,
দেখুন কি রেট রেখেছেন এটা?
এগুলো 7.5।
মানে এগুলো এই লাইনটাতে 6.5 7.5 মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, 6.5, 7.5, 8, যে যেমন কোয়ালিটির মাল তার তেমনই দাম। আপনি দেখ,
আচ্ছা, এটা দেখুন, এটা রয়েছে গোদরেজের, এটা রয়েছে গোদরেজের।
খুলে খুলে আপনি দেখান না, অসুবিধা নেই।
দেখুন এখানে রয়েছে তো এইটাও মেন কন্ডিশনেই রয়েছে দেখুন, এটাও মোটামুটি আপনারা 7.5-এর মধ্যে পেয়ে যাবেন। এবারে দামের কম বেশির ব্যাপারে আপনারা আসবেন, এসে এখানে আলোচনা করবেন দাম নিয়ে, তাহলে আপনারা মোটামুটি আপনাদের অনুমান মতো পেয়ে যাবেন। এখানে দেখুন সমস্ত কিছু একদম ওয়েল ডেকোরেট, ভিতরে আপনি সমস্ত কিছু এখানে ভালো কন্ডিশনে পেয়ে যাবেন।
আরো দেখেন না আপনি, এবারে দেখেন, এবারে দেখেন, অসুবিধা নেই।
আচ্ছা, এখানে রয়েছে দেখুন, এটা হচ্ছে stabiliser free option, inbuilt stabiliser রয়েছে এর মধ্যে।
বেশ, আর এখন তো মাল অটোমেটিক,
এটাও ভালো কন্ডিশনে রয়েছে দেখুন, একদম মানে কোনো ফ্রিজের কোনো জায়গায় সমস্যা নেই, আপনাকে একদম রেডি কন্ডিশন অবস্থাতেই দেওয়া হবে এবং তার সাথে 1 বছর আপনি গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে ওয়ার্লপুলের রয়েছে দেখুন, ফ্রিজের কন্ডিশন ভালো আছে। আচ্ছা, এটা মোটামুটি এইগুলো কি রেট আছে?
যে মালগুলো ডিজাইন মাল হয়, যেগুলো এই যে ফুল কাটা মালগুলো একটু দাম বেশি, আর যেগুলো প্লেন মাল হয় একটু দাম কম।
আচ্ছা, দাম কম।
এবার আসলে মানুষ তো, আমার তো প্রচুর মাল যায়, এবার মানুষ যে আসে, এবার এখানে এসে দাম দর করে নেওয়া যাবে।
ফ্রিজগুলো স্টে করে না, আসে আবার বিক্রি হয়ে যায়। আপনারা মোটামুটি এরকম আনুমানিক দামে আপনারা পেয়ে যাবেন। দেখুন এটা ডবল ডোরের রয়েছে, এটা স্যামসাং এর রয়েছে। দেখুন কন্ডিশন খুবই ভালো রয়েছে, আপনারা একেবারে কম দামে এগুলো পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন, দাদার নাম্বার আপনাদেরকে আমরা দিচ্ছি, সরাসরি যোগাযোগ করবেন। এটা ঢোলাহাট, লক্ষ্মীকান্তপুর অথবা নামখানা লোকালে আপনারা যদি ওঠেন তাহলে আপনাকে লক্ষ্মীকান্তপুর স্টেশনে নামতে হবে এবং লক্ষ্মীকান্তপুর স্টেশন থেকে নেমে প্রায় 1 ঘন্টার উপরে বাসে আপনাকে আসতে হবে ঢোলাহাট।
সাজান দা, সাজান ও রবিবাল দা।
এখানে বাস সার্ভিস অ্যাভেলেবেল আছে, আপনারা আসবেন। এবং শুধু তাই নয়, যদি আপনারা বুক করেন লক্ষ্মীকান্তপুর থেকে আপনারা বুক করে আপনাদের ঠিকানায় আপনারা নিয়ে যেতে পারেন এগুলোকে। আর কিছুদিন পরেই গরম আসছে, তাই আপনাদের ফ্রিজের অনেক প্রয়োজন, একেবারে কম দামে আপনারা এগুলো পেয়ে যাবেন। যে ফ্রিজগুলো আপনাদেরকে দেখালাম সেগুলো হয়তো দোকানে বেশি দিন স্টে করবে না, কারণ নতুন মাল আসে আবার বিক্রি হয়ে যায়, আবার মাল আসে। মোটামুটি আপনাদের পছন্দ মতো মডেল আপনারা এখানে পাবেন। এখানে প্রচুর ফ্রিজ থাকে, আপনারা সারা বছর এই ধরনের জিনিস আপনারা এখান থেকে কিনতে পারেন একেবারে কম দামে, তাও গ্যারান্টি সহকারে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এমন নতুন নতুন ইউনিক ভিডিও সবার আগে দেখার জন্য আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় বন্ধুরা।